প্রিয় দর্শক, স্ক্রিনে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি মাগুরা শহরের সবচাইতে এলিট এলাকা বলে পরিচিত। মাগুরা পৌরসভার মাত্র তিনশো গজের ভেতরে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের ঠিক পিছন দিকটায় এই রাস্তাটির অবস্থান। বৃষ্টি হয়ে গিয়েছে প্রায় পনেরো দিন আগে, বড় বৃষ্টি হয়েছে। আজও বৃষ্টির পানি এই রাস্তা দিয়ে পরিপূর্ণভাবে ক্লিয়ার হয়নি। এই রাস্তাটি এখনো জলমগ্ন অবস্থায় আছে। এই রাস্তাটিতে আমি যখন ভিডিও করছি তখনও দুর্গন্ধযুক্ত পানি সব সময়, বলতে গেলে বছরের অধিকাংশ সময়ই এই রাস্তাটিতে দুর্গন্ধযুক্ত পানি এভাবেই জমে থাকে এবং এর ফলে এই এলাকার মানুষের যাতায়াত, এই এলাকার মানুষের বসবাস বলতে গেলে একেবারেই অনুপযোগী হয়ে পড়েছে। এটি কিন্তু মাগুরা শহরের সবচাইতে জনবহুল এলাকা বলে পরিচিত। এখান থেকে প্রতিনিয়ত রিক্সা চালকেরা এই রাস্তার ভাঙাচোরার কারণে রিক্সায় এইভাবে আপনি ছবিতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবেই প্রতিনিয়ত রাস্তার ভেতরে এইভাবে তাদের চাকা পড়ে যাচ্ছে, তাদের গাড়ি এখানে পড়ে গিয়ে তারা নিজেরা আহত হচ্ছে, তাদের গাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের প্রতিনিয়ত এই যে এই যে দৃশ্যটি আপনি দেখতে পাচ্ছেন এ ধরনের দৃশ্য তাদের জন্য প্রতিনিয়তের ঘটনা এবং এই প্রতিনিয়ত এ ধরনের ঘটনাকে সাথে নিয়েই এই কলেজ পাড়ায় রিক্সা চালকদেরকে যেতে হচ্ছে।
কত কষ্টে রোডে খাই। ওঠে নাই।
অনেকেই রিক্সা চালকরা অনেকেই আমাদেরকে বলেছেন যে তারা পারতপক্ষে এই কলেজ পাড়ার ভেতরে আসতে চান না।
পানি ই হয়ে যায়, ই হয়ে যাচ্ছে, ই হাঁটতে মাটতে মানুষজন ই হয় না, পারে না, পানি হওয়াটা সমস্যা হচ্ছে অনেক। নিচে ওঠে না, নিচে ওঠে না, ওই যে পানি বাদে বান্দা দত্ত মত্ত থাকে।
কেন ওঠে না?
চলাফেরায় খুব কষ্ট পাই আমরা, এটা ঠিকঠাক করে না, করার সময় তো আমাকে খুব ই দেয় না আর কি, নোংরা জায়গায় থাকতে হয়, নোংরা জায়গায় চলতে হয়।
একটু বলেন। এই আমি দেশের ড্রেন ব্রেন ভালো না, এই রিক্সা মিক্সা খাতের মধ্যে চলে যায়, ভেঙে চলে খরচ হয়ে যায়, দুই ওই দুইশো টাকা ইনকাম করলে খরচ হয়ে যায় পাঁচশো টাকা, বুঝতে পারছেন? এই রাস্তাটা ঠিকমিক করে না, জায়গা আছে ও জায়গায় লেগে দাঁড়ায় ফাঁড়াই করে খালি।
শহরের এলিট পাড়া হিসাবে খ্যাত কলেজ পাড়ার ভুক্তভোগীদের কাছে আমরা জানতে চেয়েছিলাম এই বিষয়টি নিয়ে, কিন্তু তারা অনেকেই বলেছেন যে এ বিষয়ে তারা বলতে বলতে হয়রান, তারা আর এখন কোনো কথা বলতে চান না, কারণ কর্তৃপক্ষ যেন কানে দিয়েছেন তুলো, পিঠে বেঁধেছেন কুলো, যার কারণেই তারা কিন্তু এই ভোগান্তির পরও তারা এখন আর কোনো কথা বলতে রাজি না।
আমরা বৃষ্টি হইলে কলেজ পাড়া, এলিট পাড়া, আমরা ভোগান্তিতে পড়ি, পানি হাঁটু পানি পড়ে, হাঁটু পানি মেঝে কারো কারো ঘরেও পানি চলে যায়, কিছু করার নেই। এই নিয়ে আমরা পৌরসভার সাথে যোগাযোগ করছি, তারা বলছে যে খুব দ্রুত কাজ সংস্কার করবে। এবং
কত বছর ধরে এই কথা বলতেছে?
এই তিন চার বছর
একই কথা শুনতেছে।
একই কথা শুনতেছি।
আমাদের কলেজ পাড়ার যদিও আমরা এলিট পারসন, কিন্তু আমাদের এই কলেজ পাড়ার বসবাসের জন্য টোটালি অনুপযোগী। এর কারণ হলো একটু বৃষ্টি হলে আমাদের বাড়ি ঘরের ভিতর পানি ঢুকে যায়, আর যার কারণে আমরা দুর্বিষহ জীবনযাপন করতেছি। ইভেন কোনো রিক্সা আমাদের এই কলেজ পাড়ায় কেউ আসতে চায় না, এটা আমাদের জন্য একটা বেদনাদায়ক। আর মূল সমস্যা যে আমাদের এই কলেজ পাড়ার ম্যাক্সিমাম লোকের বাড়ি ঘরের যে ম্যানুয়ালটা, এই ম্যানুয়ালের সব পয়েন্ট কিন্তু এই ড্রেনের সাথে দিয়ে, যার কারণে দ্রুত এই পলি জমে যায় এবং জমে যাওয়ার পরে স্তরটা উপরে উঠে যাওয়ার কারণে পানিটা আরও বেশি বেড়ে যায় আর কি। যার কারণে আমাদের এ এ ব্যাপারেও সরকারের পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি।
আমরা এখানে প্রত্যেকদিন প্রেয়ার করতে আসি, কলেজে আসি, আমাদের যাতায়াতের সমস্যা হচ্ছে, মানে অনেক সমস্যা, পা পিছলে যায় বা অন্য পানি, নোংরা পানি, এই জন্য সমস্যা হচ্ছে।
বিষয়টি নিয়ে সাংবাদিকদের পক্ষ থেকে বিভিন্ন সময় মাগুরা পৌরসভা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে তারা ঘুরে ফিরে একই কথা বলেন, সেটি হলো নয় বাজেট নেই, নয় আগামীতে এই সমস্যার সমাধান হবে, নয় খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই কথাটি আমরা বছরের পর বছর ধরে শুনে আসছি, অথচ এই মাগুরা শহরের পৌরসভার খুব কাছে এই সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের ঠিক পিছনে এই কলেজ পাড়ারই এই বেহাল দশা। এক এখান থেকেই বোঝা যায় মাগুরা পৌরসভার অন্যান্য অঞ্চল, যে অঞ্চলগুলো একটু বাইরে, সে অঞ্চলগুলোর কি দুর্বিষহ অবস্থা। মাগুরা পৌরসভা উনিশশো একানব্বই সাল থেকে এ গ্রেডের পৌরসভা এবং এই পৌরসভার অধিকাংশ বাসিন্দারাই এ গ্রেডের পৌরসভা হিসেবে তাদের ট্যাক্স ভ্যাট দিয়ে আসছেন এবং তারা কতটুকু পৌর সুযোগ সুবিধা ভোগ করছেন তা সামান্য এই ভিডিওটি দেখলেই বোঝা যায়।